বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেবো ব্লাউজের হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি কি করে লাগাতে হয়। দেখুন, এই যে আমি পট্টিগুলো নিলাম, এখানে একটা হলো হুক পট্টি, একটা হলো হুকের ঘরের পট্টি। তো হুকের ঘরের পট্টি চড়া নেবেন আর হুক পট্টি সবসময় ছোট নেবেন। হুক পট্টি উপরের দিক থেকে লাগানো হয়। দেখুন এর চড়া কতখানি নিলাম, এটা 1.5 ইঞ্চ নিয়ে নেবেন তাহলেই হবে। এটা থাকবে হুক পট্টি, এটা বাইরের দিক থেকে লাগিয়ে আমরা ভেতরের দিকে নেব। আর আই পট্টির চড়া সবসময় বেশি নেবেন। এটা হলো আই পট্টি, মানে যেখানে হুকের ঘরটা করা হয়। তো দেখুন তাহলে এটা চেষ্টা করবেন 4 ইঞ্চ বা 4.5 ইঞ্চ রাখার জন্য, তাহলে সব থেকে ভালো হয়। তা না হলে কি হয়, ব্লাউজটা পরার পর মাঝখান থেকে একটা গ্যাপ হয়ে থাকে। তো তার জন্য আমরা এভাবে করে থাকি। এবার দেখুন হুকের পট্টি সবসময় উপর দিক থেকে লাগিয়ে ভেতরের দিকে নেবেন। আর হুকের ঘরের পট্টি দেখুন এইভাবে উল্টে নিয়ে এই যে সেলাইটা উপরের দিকে রেখে, মানে টিকেনের সেলাইটা উপরের দিকে রেখে এবার দেখুন এটা এইভাবে রাখবো, রেখে এটাকে সোজা করে আমরা সেলাই করে নেব। তো তাহলে দেখবেন আপনার ব্লাউজটা একেবারে পারফেক্ট হবে হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি। তো দেখুন হুক পট্টি লাগানোর সময় মাঝখানে যে টিকেনটা আছে এখানে আসার পর ছোট্ট করে একটা কুচি দিয়ে দেবেন। তাহলে কি হবে, যখন পট্টিটা ভেতরের দিকে আপনি ফোল্ড করবেন তখন দেখবেন সেটা একেবারে বরাবর হয়ে মিলে গেছে। তো দেখুন প্রথমত পট্টিটাকে সোজা করে আমি সেলাই করে নিয়ে আসলাম। এবার হুকের ঘরের পট্টি অবশ্যই কিন্তু উল্টো দিক থেকে ভেতরের দিক থেকে আপনারা সেলাই করবেন। যদি হুকের ঘরের পট্টি আপনি ভেতরের দিক থেকে সেলাই না করেন তাহলে কিন্তু আপনার ব্লাউজটা সম্পূর্ণ ভুল হবে। তো দেখুন তাহলে এখানে হুকের ঘরের পট্টিটাও কিন্তু আমি সেলাই করলাম। এবার হুক পট্টিতে একটা সেলাই উপর থেকে চাপ সেলাই আপনারা অবশ্যই দেবেন। যদি এই সেলাইটা না দেন তাহলে কিন্তু ফিনিশিং কখনোই ভালো হবে না। তো দেখুন তাহলে এটাও কিন্তু আমি কমপ্লিট করে নিলাম। এবার হুকের ঘরের পট্টিতে একটু নখ দিয়ে বরাবর করে চেপে এটাকে মিলিয়ে নেবেন। এরপর দেখুন এখানে সেলাইটা করার সময় একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এটাকে ফোল্ড করলাম এই কাপড়ের নিচে রেখে আবার এটাকে আরেকটা ফোল্ড করে প্রথম যে সেলাই দিয়েছিলাম ঠিক সেই সেলাইয়ের উপর কিন্তু এটাকে রাখবেন। এটাকে এর উপরের দিকে উল্টে নিয়ে আসবে না, তাহলে ভুল হবে। তো আমরা এটাকে বলে থাকি বাড়ানো পট্টি, আর যেখানে হুক লাগানো হয় সেটাকে বলি আমরা কমানো পট্টি, কারণ এদিক থেকে কাপড়টা বাড়ে আর ওদিক থেকে কাপড়টা আমাদের কমে যায়। তো এইভাবে আপনারা হুকের ঘরের পট্টিটা কমপ্লিট করবেন। প্রথম সেলাইটা দেওয়ার পর এখানে দ্বিতীয় আরেকটা সেলাই কিন্তু আপনারা অবশ্যই দেবেন। তা না হলে কি হবে, আপনার যখন ব্লাউজটা পরবেন মাঝখান থেকে অনেকটা গ্যাপ হয়ে থাকবে আর তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। এবার হুকের পট্টিটা দেখুন ঠিক এইভাবে ভেতরের দিকে আপনারা সেলাই করে নেবেন। হুকের পট্টিটা এটাকেই বলি আমরা কমানো পট্টি, মানে এই পট্টি দ্বারা ব্লাউজের একটা সাইড কিন্তু ছোট হয় আর আরেকটা সাইড কিন্তু বড় হয় হুকের ঘরের পট্টির জন্য। তো এটাকেও দেখুন কমপ্লিট করলাম। এখানে পরে আপনারা হেম করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনারা সমস্ত ব্লাউজের হুক পট্টি এবং হুকের ঘরের পট্টিটা কমপ্লিট করে নেবেন। তো দেখলেন তো কত সুন্দর করে কমপ্লিট হয়ে গেল।
এবার দেখুন এখান থেকে একটু চেক করুন বরাবর আছে কিনা। আমরা যে সেলাইটা করলাম সেটা বরাবর হলে কিনা, দেখুন একেবারে বরাবর হল, এখানে হুক লাগাবো, এখানে হুকের ঘর করে নেব। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে করতে হয়। যদি এরপরও আপনাদের কোথাও কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। চাইলে আপনারা কিন্তু হুকের ঘরের পট্টির ভেতরে ক্যানভাস বা বক্রম লাগাতে পারেন, তাহলে সেটা আরো শক্ত হবে, দেখতে আরো ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।